ধরো একটা লোক রাস্তায় কলম বিক্রি করছে, পিঠে রয়েছে স্ত্রীর ফটো, হাতে রয়েছে একটা বোর্ড যেখানে লেখা আছে আমার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত। নমস্কার বন্ধুরা, আমি মৌ। আজকে আমার মৌ রহস্যকথা চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে শোনাবো এমন এক ভালোবাসার গল্প, যে গল্প শুনলে তোমাদের চোখে অবশ্যই জল চলে আসবে। এই ভালোবাসার গল্প শুনলে তোমরা বুঝতে পারবে ভালোবাসা মানে শুধু কথা দেওয়া নয়, ভালোবাসা মানে একে অপরের পাশে থাকা, ভালোবাসা মানে রক্ত জল করা, পরিশ্রম করা আর অনেকটা ত্যাগ করা আর বুক ফাটা সাহস দরকার। তো চলো গল্পটা শোনা যাক। এই গল্পটা হচ্ছে Maharashtra এর একজন দিনমজুর সাধারণ মানুষের গল্প। সাধারণ মানুষ হলে কি হবে, তার মধ্যে যে অসাধারণ একটা ক্ষমতা আছে, ভালোবাসার ক্ষমতা। তিনি তার স্ত্রীকে বাঁচানোর জন্য পরিশ্রম করতে থাকেন, কারণ তার স্ত্রীর হয়েছিল ক্যান্সার। সেই ক্যান্সারের খরচ তো প্রচুর টাকা, প্রায় 15 লক্ষ টাকা। তিনি কি তার স্ত্রীর পাশে থাকবেন নাকি তার স্ত্রীকে ছেড়ে চলে যাবেন, সেটাই দেখার পালা। পরবর্তীতে তিনি প্রতিদিন স্ত্রীর জন্য অনেক কঠোর পরিশ্রম করতে থাকেন। সকাল থেকে বিকেল পর্যন্ত তিনি দিনমজুরের কাজ করতেন, মাটি কাটা, ইট ভাঙা, ইট বওয়া, সিমেন্ট বালির কাজ, প্রচুর রকমের কাজ করতেন। আর সন্ধে হলে বেরিয়ে পড়তেন কলম বিক্রি করতে রাস্তায়। পিঠে থাকতো স্ত্রীর একটা ছবি আর হাতে থাকতো একটা বোর্ড, যাতে লেখা আছে আমার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, আপনারা আমার থেকে কলম কিনুন আর আমাকে সাহায্য করুন। এইভাবে প্রায় দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেল। এইভাবে তিনি টানা 7 বছর ধরে তার স্ত্রীর চিকিৎসার জন্য টাকা জমান। এর মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভাইরাল হয় ভিডিও। কোনো একটা ব্যক্তি একটা ভিডিও তুলে সোশ্যাল মিডিয়াতে ছাড়ে আর সেখান থেকেই ভাইরাল হয়ে যায় ভিডিওটি। হ্যাঁ, এই ভিডিওটি হচ্ছে এই ব্যক্তির ভিডিও, যেখানে তাকে কলম হাতে দেখা যায় রাস্তায়, তিনি কলম বিক্রি করছেন, কারণ তার স্ত্রীকে বাঁচাতেই হবে। তখন সোশ্যাল মিডিয়া ঝড় উঠে যায় সোশ্যাল মিডিয়াতে। তখন সোশ্যাল মিডিয়ায় সবাই এমন ভালোবাসা দেখে সবার চোখে জল চলে আসে। অনেকেই তখন সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কিন্তু তিনি তখন একটাই কথা বলেছিলেন, আমি পরিশ্রম করে আমার স্ত্রীকে সুস্থ করতে চাই, আমি ভিক্ষা নিতে চাই না। এই যে এত বড় কথা, তার স্ত্রীর প্রতি তার এত ভালোবাসা, তিনি একা নিজে খেটে পরিশ্রম করে তার স্ত্রীকে সুস্থ করে তোলেন। প্রায় 7 বছর ধরে চিকিৎসা চলার পর তার স্ত্রী বর্তমানে অনেকটাই সুস্থ হয়ে গিয়েছিলেন। আর এখন বিশেষ সংবাদপত্রের মাধ্যমেও জানা যায় না তার স্ত্রীর অবস্থা বা তিনি এখন কেমন আছেন। আশা করি তিনি এখন অনেকটাই ভালো আছেন। তো এই ভালোবাসার গল্পটা থেকে আমাদের সত্যিই অনেক কিছু শেখার আছে।
বর্তমান সমাজে দাঁড়িয়ে যখন ভালোবাসা শুধুমাত্র চাওয়া পাওয়ার মধ্যে শেষ হয়ে যায়, সেখানে এই মানুষটি দেখিয়ে দিল অসুস্থ স্ত্রীর পাশে কিভাবে থাকতে হয়, কিভাবে তাকে না ছেড়ে যেতে হয়, দিনের পর দিন কিভাবে পরিশ্রম করে অসুখের টাকা জোগাড় করতে হয়, কিভাবে স্ত্রীকে ভালোবাসতে হয়। তিনি এইটা দেখিয়ে দিলেন সবার চোখে আঙুল দিয়ে। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। এই মানুষটি ইতিহাস তৈরি করলো যে স্ত্রীকে কেমনভাবে ভালোবাসা যায়। আচ্ছা, তোমাদের জীবনেও কি এমন কোনো মানুষ আছে যে তোমাদের জন্য ত্যাগ করতে পারে? কিংবা তোমাদের কি মনে হয় এখনও পর্যন্ত আশেপাশে এমন কোনো ভালোবাসা আছে যেটা একটা ইতিহাস তৈরি করতে পারে? তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি সমস্ত মন্তব্য পড়ব আর উত্তরও দেব। আর যাদের কমেন্ট আমার খুব পছন্দ হবে তাদের নামগুলো আমি নেক্সট ভিডিওতে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি এমন নতুন নতুন প্রেমের গল্প বা ইতিহাস, প্রেমের ইতিহাস জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আমার মৌরহস্যকথা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। কারণ ভালোবাসা মানে শুধু চাওয়া পাওয়া নয়, ভালোবাসা মানে হলো শেষ পর্যন্ত লড়াই করে কারোর পাশে থাকা, মাঝপথে হাত ছেড়ে পালিয়ে যাওয়া নয়, বর্তমান সমাজে যেটা সবসময় হয়ে আসছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানাতে ভুলো না, আর মৌরহস্যকথা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এমন ধরনের ভিডিও দেখার জন্য। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।